রাজধানীর মোহাম্মদপুরে অভিনব কায়দায় প্রতারণা করে অর্থ আত্মসাতের অভিযোগ উঠেছে এক নারীর বিরুদ্ধে। চাকরির প্রলোভন দেখিয়ে মোটা অঙ্কের অর্থ আত্মসাৎ এবং পরিচয় তথ্য গোপন করে একাধিক বিয়ে করে দেনমোহরের টাকা আদায়ের মতো অভিযোগ লিমা নামের ওই নারীর বিরুদ্ধে। তবে এসব অভিযোগ কৌশলে এড়িয়ে যান অভিযুক্ত এই নারী। বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী তানজির খান রনি।
রাজধানীর মোহাম্মদপুরে অভিনব চমকপ্রদ ও অবিশ্বাস্য প্রতারণার ফাঁদে সর্বস্ব হারাতে বসেছেন রাসেল নামে এক ভুক্তভোগী। আর এসব প্রতারণার অভিযোগ উঠেছে লুৎফুন্নাহার লিমা নামে এক নারীর বিরুদ্ধে। ভুক্তভোগীর অভিযোগ, ওই নারী ঢাকা সিটি কর্পোরেশনে চাকরি দেবার নাম করে হাতিয়ে নেন দশ লাখ টাকা, এমনকি টাকার সিকিউরিটি হিসেবে দেন সমপরিমাণ অঙ্কের চেক। তবে প্রতারণার বিষয়টি যখন বুঝে ফেলেন তখন টাকা চাইতে যান ভুক্তভোগী যুবক। এতেই ক্ষিপ্ত হন ওই নারী।
লিমাপুর কাছে আমি দশ লক্ষ টাকা দিয়েছিলাম আমার একটা চাকরির জন্য। তো উনি আমার চাকরিও দিতেছে না, টাকাগুলিও দিতেছে না। তো উনি আমার একটা ন্যাশনাল ব্যাংকের একটা দশ লক্ষ টাকার একটা চেক দিছে। তো ওনার অ্যাকাউন্টে কোনো টাকা নাই, দশ লক্ষ টাকার এক টাকাও নাই। তো এই জন্য আমি ওই কোর্টে একটা মামলা করছি উনি টাকার টাকার জন্য। তো ওনার সাথে আমি কোনো কন্ট্যাক্ট করতে পার যোগাযোগ করতে পারতেছি না। আমি সবার কাছে আমার আকুল আবেদন যে আমি যেন আমার টাকাগুলো আমি ফেরত পাই।
এদিকে এই দশ লাখ টাকার বিষয়ে সালিশিও হয়, কিছুতেই টাকা ফেরত দিতে রাজি নন অভিযুক্ত লিমা।
লিমা নামের মেয়েটা খুব খারাপ একটা মেয়ে, আমার কাছে কমপ্লেন আসতেছে, পাঁচ সাতজন আমার কাছে অলরেডি কমপ্লেন দিচ্ছে। আমি সালিশি করছি, এটা নিয়ে কয়েকবার বসছি, তো এখন এটা ও নিয়ন্ত্রণে আমি আনতে পারতেছি না, এই জন্য আমি ওর জন্য কঠিন শাস্তি চাচ্ছি।
এছাড়াও আনোয়ার হোসেন নামে এক আইনজীবীর সাথেও প্রতারণার অভিযোগ রয়েছে অভিযুক্ত লিমার বিরুদ্ধে। দুই হাজার এগারো সালে বিয়ে করে দেনমোহরের অর্থের মোহে আইনজীবীর সাথে বিচ্ছেদ করেন লিমা।
আমার সাথে তো ঠকাইছে, আমাকে তো আমার সাথে ঠকাইছে বলতে ফুললি ঠকাইছে আমাকে। আমার সাথে ঠকানোটা প্রথম, তবে হ্যাঁ ওর সাথে তো আরো অনেকেরই রিলেশন হয়েছে।
বুঝতে পারছি। আইনজীবীর পর্ব শেষ করে বিয়ে করেন শয়ন নামে একজনকে। সেই শয়নও জানতেন না লিমার পেছনের প্রতারণা ও ছলনার ইতিবৃত্তান্ত।
এই লিমা নামে মেয়েটির জন্য আমার দাম্পত্য জীবনে অনেক অশান্তি সৃষ্টি হচ্ছে। আমার হাজব্যান্ডের টাকা পয়সা সব হাতিয়ে নিচ্ছে।
এসব অভিযোগের বিষয়ে ক্যামেরার সামনে কথা বলতে রাজি না হলেও মুঠোফোনে অভিযোগের বিষয়ে মুখ খুলতে নারাজ অভিযুক্ত লিমা।
না, আমি আপনাকে বলবো না। আমি আমার পার্সোনাল কথা আমি কাউকে বলবো না, ওকে? আমি কয়টা বিয়ে করছি, কি করছি, আপনি কে? ফোন আমাকে ফোন দেবেন না।
এ বিষয়ে অভিযুক্ত লিমার নামে লিগ্যাল নোটিশ পাঠিয়েছে ভুক্তভোগীরা, আর চলছে মামলা দায়েরের প্রস্তুতি। তানজির খান রনি, আনন্দ টিভি, ঢাকা।